আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শেখাবো, আজকে লিখব তিন দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত বা আবেদনপত্র লিখো। দরখাস্ত লেখার কিন্তু একটি সাধারণ নিয়ম আছে, নিয়মগুলো তোমরা আমার দরখাস্ত থেকে ফলো করবে। তো আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম পড়াশোনার আরও পড়াশোনার বিষয় জানতে হলে। তো লিখছি দেখো, প্রথমেই আসবে তারিখ। তোমরা যেদিন দরখাস্তটি লিখবে সেই দিনের তারিখ দিবে, যেদিন লিখবে। তারপর আসবে বরাবর। আর যেহেতু আমরা দরখাস্তটি লিখছি প্রধান শিক্ষকের নিকট, আসবে প্রধান শিক্ষক, তারপর তারিখ বরাবর প্রধান শিক্ষক। এগুলো কিন্তু তারিখের ঠিক নিচে বরাবর, তারপর প্রধান শিক্ষক, তারপর লিখবে বিদ্যালয়ের নাম, যার যেই বিদ্যালয়ের নাম সে সেই বিদ্যালয়ের নাম লিখবে। এবং তারপর লিখবে তোমার বিদ্যালয়টি কোন থানায় বা উপজেলায়, উপজেলার নাম লিখবে, তারপর জেলার নাম লিখবে। আমার উপজেলার নাম হাজীগঞ্জ, জেলার নাম চাঁদপুর, তাই আমি হাজীগঞ্জ চাঁদপুর লিখেছি। তারপর আসবে বিষয়। বিষয়টা তো আমি উপরে আগিয়ে লিখেছি যে তিন দিনের ছুটির জন্য আবেদন। তিন দিনের জায়গায় যদি কেউ সাত দিন করো, সাত দিনেও লিখতে পারো, তাহলে তোমার এখানে দরখাস্তের ভিতরে তারিখ বদলে দিতে হবে। তো আমরা ওদিকে যাচ্ছি না, তিন দিনের ছুটির জন্যই আবেদন। এবার জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের, এখানে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, যে যে ক্লাসে পড়ো সে ক্লাসেই লিখতে পারবে। আমি তিনটাই লিখছি, তোমরা তৃতীয় হলে তৃতীয়, শুধু তৃতীয় লিখবে, চতুর্থ হলে চতুর্থ এবং পঞ্চম হলে শুধু পঞ্চম লিখবে। পঞ্চম শ্রেণীর একজন ছেলে হলে একজন নিয়মিত ছেলে হলে ছাত্র লিখবে এবং মেয়ে হলে ছাত্রী, একজন নিয়মিত ছাত্রী। আগামী আঠারো সেপ্টেম্বর আমার বড় বোনের বিয়ের বিবাহের দিন ধার্য করা হয়েছে, এজন্য পরিবারের বিভিন্ন কাজে আমাকে সাহায্য করতে হবে, তাই আগামী সতেরো সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত হতে পারবো না। তারপর দেখো একটু ফাঁকা, এক লাইন বরাবর ফাঁকা রেখে, অতএব বিনীত প্রার্থনা এই যে আমাকে উক্ত তিন দিনের ছুটি দানে বাধিত করবেন। তারপরে ঠিক বরাবর নিচে আসবে, নিচে লিখতে হবে নিবেদক, আপনার আপনার একান্ত অনুগত, ছেলে হলে লিখবে ছাত্র, মেয়ে হলে লিখবে ছাত্রী। তারপর তোমার নাম লিখবে এখানে সুন্দর করে। তারপরে আসবে তোমার শ্রেণী, তুমি কোন শ্রেণীতে পড়ো সেটি লিখবে। তারপর লিখবে শাখা, তারপরে লিখবে রোল। তো শিক্ষার্থী বন্ধুরা, কোনো কিছু জানার থাকলে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবে। এই হলো তিন দিনের ছুটির জন্য আবেদনটি। যাদের বাংলা পরীক্ষা হয়ে গেছে তাদের তো হয়েই গেল, যাদের পরীক্ষা হয়নি তাদের জন্য দিয়ে দিলাম। আশা করছি উপকার হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।